মিনি আমার থেকে গল্প শুনতে চেয়েছিল, কিন্তু সেই গল্পগুলো এখন তন্বী শোনে।
আমাদের আমাদের যে মেয়ে আসবে তাকে আমি ডাক্তার বানাবো। আমিও তো একজন মেয়ে, তার মানে মন থেকে তুমিও আমাকে সহ্য করতে পারো না।
আর কোনো মেয়ে লাগবে না, একটা মেয়ে তো রয়েছে। আর মেয়েটা যখন বড় হবে তখন আমাদের কে দেখবে? কি আছে?
আরে বাবান, তোর মেয়ে হয়েছে।
বেশি বড় বড় কথা, বড়দের ব্যাপারে নাক গলাতে বারণ করেছি না?
স্বামী হিসাবে তোর কোনো দায়িত্ব।
আরে তুমিও একটু দায়িত্ব সামলাও না।
না মানে পেশেন্টের অবস্থা কিন্তু ভালো নয়।